এই রূপাতলী বাস স্ট্যান্ডে এগুলো সব উচ্ছেদ করে দেওয়া হয়েছিল, হোটেল মোটেল ভেঙে এগুলো সব উচ্ছেদ করে দিছিল সবগুলো, একদম ওই দেয়াল পর্যন্ত, পিছনের দেয়াল পর্যন্ত এগুলো সব উচ্ছেদ করে ক্লিয়ার করা হয়েছিল। হ্যাঁ, এই উচ্ছেদটার নমুনা কত তিন চার মাস হইব হয়তো, আবার সেই আগের অবস্থানে ফেরত গেছে। এই হচ্ছে উচ্ছেদ অভিযানের নামে মানে চোর পুলিশ ইঁদুর বিলাই খেলা। এই খেলাগুলো চলতেই থাকে সারা বাংলাদেশে। মহাসড়কের মধ্যে চলে আসছে রিক্সা, অটো, টোটো, আলফা। আরো যদি কিছু থাকে সেটাও নামাই দিব। ইয়ামা।